নলাদা একটা রেস্টুরেন্টের ওয়েটার। একদিন একটা লোক এসে নলাদাকে বললো, ওই আজকে খাওয়ার কি আছে? আজকে তো স্যার স্পেশাল আইটেম। যে কি স্পেশাল? রুই মাছের মাথা দিয়া মুগ ডাল ভুনা। তো বাহ, খুব ভালো। তো দাম কত? চুইসা খাইলে 30 টাকা, চাবায়া খাইলে 60 টাকা। চুষে খেলে 30 টাকা, চাবায়া খেলে 60 টাকা, এমন কেন? না চাবায়া খাইলে তো আপনি খাইয়াই ফালাইলেন, আর চুইসা খাইলে ওই মাথা দিয়ে কালকে আবার ডাল রান্ধুম।
From Kalyanpur, Dhaka, Anwarul Alam Sajal.
আসসালামু আলাইকুম।
না না না
গণেশ,
না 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 না।
নলাদার গার্লফ্রেন্ড কল করেছে। হ্যাঁ গো শুনছো, এ আমার বাড়ি থেকে না আমাদের রিলেশনটা মেনে নিবে না, তুমি প্লিজ আমাকে ভুলে যেও পোটলা। আমি তো পোটলা না, আমি তো নলা। ও নলা, তুমিও ভুলে যেও আর পোটলাকেও বলে দিও। লাল্লুদের ক্লাসে স্যার পড়া ধরছে। বল্টু বল 1999 কত হয়? স্যার 1999। গুড। পল্টু তুই বল 1888 কত হয়? স্যার 1888। গুড। পাপ্পু তুই বল 1777 কত হয়? স্যার 1777। গুড। লাল্লু তুই বল 1111 কত হয়? 1921। নলাদা অফিস শেষ করে বাড়িতে ফিরে দরজায় কলিং বেল বাজালো। দরজা খুলতেই নলাদা বলে উঠলো, এই যে বউ, তুমি যে আমাকে বলো আমার নাকি কোনো কিছুই মাথায় থাকে না, কোনো কিছুই আমি মনে রাখতে পারি না, দেখো আজকে তুমি যা যা বলছো আমি সব ঠিকঠাক মতো করছি। হ্যাঁ, ইলেকট্রিক বিল জমা দিছি, তারপরে শ্বশুর আব্বার সাথে ফোনে কথা বলে খোঁজ খবর নিছি, টিভি সারানোর লোকটাকে কালকেই আসতে বলছি, বাজার সদাই যা যা বলছিলা মাছ মুরগি শাক সবজি সব নিয়ে আসছি, এরপরেও বলবো আমার কিছু মনে থাকে না। ওই পাশে দাঁড়িয়ে থাকা মহিলাটা বলল, দাদা এটা দোতলা, আপনি তিনতলায় থাকেন। নলাদা গলা পর্যন্ত লাল পানি খেয়ে রাত্রিবেলা দেরি করে বাড়ি ফিরেছে। বৌদি তো কোনোভাবেই দরজা খুলছে না। নলাদা দরজা ধাক্কিয়েই যাচ্ছে। বৌদি বিরক্ত হয়ে ভেতর থেকে বলল, এই দরজা ধাক্কাচ্ছ কেন? যেখান থেকে খেয়ে এসেছো সেখানে ফিরে যাও। নলাদা বলল, এই শহরের শ্রেষ্ঠ সুন্দরীর জন্য শ্রেষ্ঠ সোনার দোকান থেকে উপহার নিয়ে আসছি। এই শুনে বৌদি দরজা খুললে।